আসসালামু আলাইকুম। জাতীয় বিশ্ববিদ্যালয়ের 2023-এর ডিগ্রি প্রথম বর্ষ পরীক্ষার্থী বন্ধুগণ, তোমাদের পরীক্ষা শুরু হবে 2025 সালের জানুয়ারির শেষের দিকে কিংবা ফেব্রুয়ারির প্রথম সপ্তাহে তোমাদের পরীক্ষা অনুষ্ঠিত হবে ডিগ্রি প্রথম বর্ষ পরীক্ষা 2023। আজকের এই ভিডিওতে ব্যবস্থাপনা দ্বিতীয় পত্রের একটি চূড়ান্ত শর্টকাট ফাইনাল সাজেশন নিয়ে আলোচনা করব। তোমরা যারা অন্যান্য সাবজেক্টের শর্টকাট এবং প্রিমিয়াম সাজেশন নিতে যাচ্ছ, তোমাদেরকে আমি বলে দিচ্ছি কী কী সাবজেক্টের সাজেশনগুলো রেডি হয়েছে। তোমরা অল্প পারিশ্রমিকের বিনিময়ে প্রত্যেকটি সাবজেক্টের সাজেশনগুলো সংগ্রহ করে নিতে পারো। তো প্রিয় শিক্ষার্থী বন্ধুগণ, তোমরা এগুলো সাবজেক্টের প্রিমিয়াম সাজেশনগুলো নিতে পারো। বিষয়গুলো হচ্ছে অর্থনীতি প্রথম পত্র, অর্থনীতি দ্বিতীয় পত্র, ইতিহাস প্রথম পত্র, ইতিহাস দ্বিতীয় পত্র, ইসলামিক স্টাডিজ প্রথম পত্র, ইসলামিক স্টাডিজ দ্বিতীয় পত্র, ইসলামের ইতিহাস ও সংস্কৃতি প্রথম পত্র, ইসলামের ইতিহাস ও সংস্কৃতি দ্বিতীয় পত্র, দর্শন প্রথম পত্র, দর্শন দ্বিতীয় পত্র, ব্যবস্থাপনা প্রথম পত্র, ব্যবস্থাপনা দ্বিতীয় পত্র, রাষ্ট্রবিজ্ঞান প্রথম পত্র, রাষ্ট্রবিজ্ঞান দ্বিতীয় পত্র, সমাজকর্ম প্রথম পত্র, সমাজকর্ম দ্বিতীয় পত্র, সমাজবিজ্ঞান প্রথম পত্র, সমাজবিজ্ঞান দ্বিতীয় পত্র, স্বাধীন বাংলাদেশের অভ্যুদয়ের ইতিহাস, হিসাব বিজ্ঞান প্রথম পত্র, হিসাব বিজ্ঞান দ্বিতীয় পত্র। ইনশাআল্লাহ এগুলো সাবজেক্টের কাজ শেষ হয়েছে। তোমরা চাইলে অল্প পারিশ্রমিকের বিনিময়ে প্রত্যেকটি সাবজেক্টের প্রিমিয়াম সাজেশন তোমরা সংগ্রহ করে নিতে পারো। তো আমরা চলে যাচ্ছি ভিডিওর মূল টপিকে। তো আজকের ভিডিওতে ব্যবস্থাপনা দ্বিতীয় পত্রের চূড়ান্ত সাজেশন নিয়ে আলোচনা করব। তোমরা এখনও যারা RUBEL ACADEMY 360 চ্যানেলটি সাবস্ক্রাইব করো না, অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করে সাথে থাকবেন যে তোমাদের প্রত্যেকটি সাজেশনের, তোমাদের প্রত্যেকটি বিষয়ের প্রিমিয়াম সাজেশনগুলো RUBEL ACADEMY 360 চ্যানেলে দেওয়া হবে, তোমরা অবশ্যই অবশ্যই সেখান থেকে নিতে পারবে। তো আমরা শুরু করছি প্রথমে ক বিভাগের অতি সংক্ষিপ্ত প্রশ্নবলী দিয়ে। ১ নম্বর, আধুনিক ব্যবস্থাপনার জনককে। আর তোমাদের সুবিধার্থে প্রত্যেকটি প্রশ্ন কোন অধ্যায় থেকে ধরেছি, অর্থাৎ খ বিভাগের প্রশ্ন, গ বিভাগের প্রশ্নগুলো তোমাদের জন্য ইম্পর্টেন্ট। সেই প্রশ্নগুলো কোন অধ্যায়ের কোন প্রশ্ন তোমরা অতি সহজে প্রশ্নগুলো খুঁজে তোমাদের বই বা গাইডে পড়তে পারবে। যেহেতু এই সাজেশনে শুধুমাত্র ক বিভাগের উত্তরগুলো দেওয়া থাকবে, খ বিভাগ এবং গ বিভাগ তোমাকে অবশ্যই বইয়ের থেকে পড়ে নিতে হবে, অর্থাৎ বইয়ের সাথে তোমাদের অবশ্যই একটি সম্পর্ক গড়ে তুলতে হবে, তাছাড়া তোমরা কিন্তু ভালো রেজাল্ট করতে পারবে না। ২ নম্বর, ব্যবস্থাপনা সর্বজনীন কে বলেছেন? ৩ নম্বর, ব্যবস্থাপনার স্তরগুলো কি কি বা কি লিখো। ৪ নম্বর, ব্যবস্থাপনার পরিসর কি? ৫ নম্বর, ফলাবর্তন কি? ৬ নম্বর, বৈজ্ঞানিক ব্যবস্থাপনার জনক কে? ৭ নম্বর, হেনরি ফয়েলের বিখ্যাত গ্রন্থটির নাম কি? ৮ নম্বর, হর্থন গবেষণা কি? ৯ নম্বর, ক্যারিয়ার কাকে বলেন? ১০ নম্বর, শিল্প বিপ্লব সর্বপ্রথম কোথায় হয়েছিল? ১১ নম্বর, উইলিয়াম ওচি প্রদত্ত তত্ত্বের নাম কি? প্রিয় শিক্ষার্থী বন্ধুগণ, যেহেতু এই ব্যবস্থাপনা দ্বিতীয় পত্রের সাজেশনটি প্রিমিয়াম সাজেশন, তাই তোমাদেরকে আমি সম্পূর্ণ প্রশ্নটি দেখাতে পারছি না। তোমরা যদি ব্যবস্থাপনা দ্বিতীয় পত্র সহ বাদ বাকি যেগুলো সাবজেক্টের ইনশাল্লাহ সাজেশন তৈরি হয়েছে তোমরা দেখেছো, সেগুলো সাবজেক্টের সাজেশন নিতে চাইলে অবশ্যই অবশ্যই স্ক্রিনে দেখানো হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করে অল্প পারিশ্রমিকের বিনিময়ে তোমরা সাজেশনগুলো সংগ্রহ করে নিতে পারো। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।